রাধা'স কিচেনে pure veg biryani full plate মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা প্লেট।
কি শুনছি এসব? আসলে কি সত্যি আপনার সত্তর টাকা দিয়ে ফুল প্লেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকায় ফুল প্লেট।
হরে কৃষ্ণ, শুধু গৌর ভক্তমন্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি হাসনাবাদ এক নম্বর রেলগেট রাধা'স কিচেন। এই রাধা'স কিচেনে কি কি পাওয়া যাচ্ছে? নো অনিয়ন নো গার্লিক, পেঁয়াজ রসুন বিহীন, সম্পূর্ণ ইসকন ভক্ত দ্বারা পরিচালিত এই রাধা'স কিচেনে কি কি মেনু তারা রাখছেন, কি কি পাওয়া যাচ্ছে আমরা দেখার চেষ্টা করব। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণা, প্রণাম।
কেমন আছেন?
ভালো।
আপনার নাম?
ব্রজলতা ললিতা দেবী দাসী।
এটা কি দেখতে পাচ্ছি আপনার হাতে আমরা?
এটা হচ্ছে রাধা'স কিচেনের স্প্রিং রোল, আর এটা আছে পনির টিক্কা।
এটা হচ্ছে আপনাদের স্পেশাল স্প্রিং রোল, আর এই পাশে
হ্যাঁ, এটা পনির টিক্কা, এটা চিজ স্প্রিং রোল, এর ভিতরে চিজ দেওয়া আছে।
সাধারণ কোনো রোল নয়, চিজ স্প্রিং রোল।
না,
আর এদিকে হচ্ছে পনির টিক্কা।
হ্যাঁ,
এই চিজ স্প্রিং রোল কত করে বিক্রি হচ্ছে?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এদিকে পনির টিক্কা কুড়ি টাকা মাত্র।
হ্যাঁ, কুড়ি টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র।
পনির টিক্কা কুড়ি টাকা রাধা'স কিচেনে।
হ্যাঁ,
কি কি দেওয়া হচ্ছে এই পনির টিক্কার মধ্যে?
এর মধ্যে ক্যাপসিকাম থাকছে, টমেটো থাকছে, পনির থাকছে। এরপরে এটাকে ফ্রাই করা হবে যে ব্যাটার।
আচ্ছা, বেসনের উপর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর কি আইটেম রয়েছে আপনাদের দোকানে?
এছাড়া আছে আমাদের special veg biryani.
Special veg biryani এটা আপনাদের, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ইঁচড় থাকছে, আলু থাকছে, পনির থাকছে, আর পনির, হ্যাঁ, ওর সাথে স্যালাড থাকছে।
কি কি দিয়ে তৈরি করছেন এই বিরিয়ানি? এঁচড়, আলু এবং পনির, এরপরে স্যালাড থাকছে। আপনাদের পনিরের সাইজ কিন্তু অনেক বড় দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পনির কয় পিস করে দিচ্ছেন বিরিয়ানিতে?
এক পিসই পনির থাকছে, বড় সাইজের এক পিস পনির, আলু এক পিস, ইঁচড় এক পিস।
আর আলু এছাড়া এক পিস করে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা একশো টাকার যে প্লেটটা দিচ্ছেন
না, আমাদের প্লেট সত্তর টাকা প্লেট।
সত্তর টাকা।
হ্যাঁ, না, একশো টাকা বিক্রি হচ্ছে না, না, আমাদের এমনি ফুল প্লেট সত্তর টাকা, তারপরেও একশো টাকায় যদি কেউ নিতে চান একশো টাকায় দেওয়া হচ্ছে।
রাধা'স কিচেনে pure veg biryani full plate মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা প্লেট।
কি শুনছি এসব? আসলে কি সত্যি আপনার সত্তর টাকা দিয়ে ফুল প্লেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকায় ফুল প্লেট।
এই সময়ে এসে হাসনাবাদের মতো জায়গায় আবার এক নম্বর রেল গেটে এই রাধা'স কিচেনে ফুল প্লেট ভেজ বিরিয়ানি মাত্র সত্তর টাকা। এক পিস আলু থাকছে, এক পিস পনির, এক পিস এঁচড়, আর এর সাথে স্যালাড ফ্রি।
হ্যাঁ, এঁচড় থাকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পনির টিক্কা ফ্রাই করা হবে, এখনো হয়নি।
আচ্ছা, এখন এটা কি কি ফ্রাই করা হচ্ছে? এখনো হয়নি, তাই তো?
না না না, হ্যাঁ, মেকিং চলছে।
মেকিং চলছে। আচ্ছা, তো আমাদেরকে তো আপনি পনির টিক্কা এবং স্প্রিং রোল, ভেজ বিরিয়ানি দেখালেন, আর কি কি পাওয়া যায় রাধা'স কিচেনে?
এখানে চিলি পনির পাওয়া যাবে, পনির রোল পাওয়া যায়, চিজ স্যান্ডউইচ পাওয়া যায়।
আচ্ছা, কখন কোথায় কিভাবে আসতে হবে রাধা'স কিচেনের এত সব আইটেম খেতে হলে?
এটা শিয়ালদা থেকে যে বা বারাসাত থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে উঠে একদম হাসনাবাদে নেমে, হাসনাবাদ স্টেশনে নেমে যেখানে গেট পড়ে, মেন যেখানে গেট পড়ে সেখানে এক নম্বর রেল গেটের ঠিক অপোজিটেই।
অপোজিটেই।
হ্যাঁ, একদম মেন রোডের উপরেই আমাদের রাধা'স কিচেন।
কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায়,
Eight nine one eight seven five nine five two eight.
eight nine one eight seven five nine five two eight এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো কেউ রাধা'স কিচেনের যে কোনো হেল্প নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এর বাইরে অন্নপ্রাশন, আদ্যসাধ্য ক্রিয়া, বিবাহ বার্ষিকী, যে পারিবারিক অনুষ্ঠানগুলো হয় তার অর্ডার আপনারা নিয়ে থাকেন কিনা, সেগুলোর অর্ডারও নিচ্ছেন?
হ্যাঁ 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 অর্ডার অনুযায়ী সব ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা
এছাড়াও যদি কেউ ভগবানকে প্রসাদ লাগাতে চায় তবে আমাদেরকে একটু আগে থেকে নক করতে হবে, কারণ আমরা যদি ভগবানকে প্রসাদ লাগিয়ে দিই বা আগে কাউকে দিয়ে দিই সেটা আমরা তো প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারি না।
আচ্ছা, আপনি বলছেন রাধা'স কিচেনের কোনো কিছু যদি নিয়ে তার গৃহে গোপালকে ভোগ লাগাতে চায় সেটির ব্যবস্থাও আপনারা করে দেবেন, তাই তো?
হ্যাঁ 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 জানাতে হবে, কারণ আমরা যদি প্রথমটাই ভগ মানে অন্য আদার্স কাউকে দিয়ে দিই মেন প্রথমটাই তুলে, তাহলে তো সেটা ভগবানকে আমরা আর প্রসাদ লাগাতে পারি না।
শুধু একটু আগে আগে ফোন করে জানাতে হবে।
জন্য যদি আমাদেরকে জানানো হয় আমরা আগে থেকে তুলে সেটা রেখে দেবো রেডি করে।
একদম একদম। আচ্ছা, রাধা'স কিচেন ওপেন হয়েছে কতদিন হলো হাসনাবাদে?
সেভেন্থ মার্চ এটা রাধার কিচেন।
আচ্ছা, কেমন সারা, কেমন পাচ্ছেন সারা?
না, গুরু মহারাজের আশীর্বাদে, রাধারানীর আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই সাড়া পেয়েছি।
আচ্ছা।